এই ভিডিওটা আপনারা দেখার পরে অন্তত ১০ বার ভাববেন আপনারা যে আপনাদের জন্য রাশিয়া আসা উচিত হবে কি হবে না। কারণ এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আপনাদের ভালোর জন্যই বলবো। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, আর নতুন যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রাশিয়াতে আসবেন তো আপনাদের ভিতরে সবসময় চিন্তা ভাবনা থাকে যে আমরা ওইখানে গিয়েই হচ্ছে অনেক টাকা পয়সা কামাবো, অনেক টাকা ইনকাম করব। আসলে বাস্তবতা কি এতটা সহজ যে আপনারা আসলেন এসে হচ্ছে জব পেয়ে গেলেন, আর হচ্ছে ক্লাস বাদ দিয়ে আপনারা হচ্ছে কাজ করতেছেন, মাসে মাসে বাসায় টাকা পাঠাইতেছেন? এতটা সহজ না ভাই। কারণ আমি নিজে হচ্ছে মেইন প্রোগ্রামে পড়ি, আমি কিন্তু জব করতে পারি, আমার কিন্তু জব করার পারমিশন আছে। কিন্তু কি হয়, যখন আমি ইন্টারভিউ দিতে যাই আমার তখন কি বলে জানেন? বলে যে হচ্ছে তোর কি রাশিয়ান পাসপোর্ট আছে, বা তোমার হচ্ছে এয়ারভেপিও বা হচ্ছে এয়ারভেপে এগুলো কি আছে? আমি বলি যে নাই। আর যেগুলোতে হচ্ছে আমার চাকরি হয় সেগুলো কি হয়, আমার ইউনিভার্সিটির ওই টাইমে ক্লাস থাকে। আর রাত্রে যখন হচ্ছে আমি কাজ করব, দেখা গেল যে হচ্ছে ওই কাজ করলে আবার এদিকে হচ্ছে আমার পড়াশোনা ঠিক মতন হয় না। আর আপনারা যারা প্রিপারেটরি কোর্সে আসবেন তাদের কিন্তু জব করার কোনো পারমিশন নাই। আপনার পুলিশ ধরলে কিন্তু আপনার ওইটা প্রবলেম, ইউনিভার্সিটিতে আপনাকে ফোন দিবে যে হচ্ছে এরকম একটা স্টুডেন্ট জব করতে গেছে, সেখান থেকে আমরা তাকে ধরেছি। এখন আপনার তো কিন্তু হচ্ছে, আর আপনাদের কিন্তু প্রিপারেটরি কোর্সে জব করার কোনো পারমিশন নাই। আপনারা জব করতে পারেন না, এমন না যে আপনারা জব করতে পারেন না। অবশ্যই জব করতে পারবেন যে টাইমে আপনাদের ক্লাস থাকবে না। কিন্তু আপনারা যখন আসবেন আপনাদের মাথার ভিতরে এই চিন্তা ভাবনা ধরে আসবেন না যে আমি এখানে এসে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করব, ভালো একটা হচ্ছে ফ্যামিলিকে ব্যাকআপ দিব। আপনি ব্যাকআপ কখন দিতে পারবেন? যখন আপনি ভালো রাশিয়ান ভাষা পারবেন, সবার সাথে কমিউনিকেশন করতে পারবেন, সেটা আমি কিন্তু আপনার জব হবে মেইন প্রোগ্রামে উঠলে, তখন আপনি জব করতে পারবেন। কিন্তু এসে যে আপনারা যে জব করবেন এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা না, পসিবল না এটা। তখন কি হবে, দেখা গেল যে আপনি কাজ করতেছেন, কাজ করতে করতে আপনার যখন পরীক্ষা হবে, আপনার পরীক্ষার টাইমে আপনি যদি ফেল করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশে যাওয়া লাগবে। কারণ এই প্রিপারেটরি কোর্সে আপনাকে ওরা যে সার্টিফিকেট দেবে, এই সার্টিফিকেট ছাড়া আপনি রাশিয়ার কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন না। আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা যদি রাশিয়াতে আসতে চান তাহলে পড়াশোনার মন মানসিকতা নিয়ে তারপরে রাশিয়াতে আসবেন। যে কাজের মন মানসিকতা যদি নিয়ে আসেন ভাই, তাহলে আপনি অনেক ডিপ্রেশনে থাকবেন, হতাশায় ভুগবেন। এটা স্বাভাবিক ভাই। কারণ অনেকে হচ্ছে অনেক টাকা ঋণ করে রাশিয়াতে আসে, আসার পরে আপনারা কাজ পান না, ক্লাস করেন না, হতাশায় ভোগেন। এখন আপনি হতাশায় ভুগতেছেন, কাজ করতেছেন, কাজ পাইতেছেন না, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। তো আপনাদের এটাই বলবো যে ভাই, আপনারা যদি রাশিয়াতে আসতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই পড়াশোনার মন মানসিকতা নিয়ে তারপরে রাশিয়াতে আসার চেষ্টা করবেন। আর যখন আপনার প্রিপারেটরি কোর্স শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি অনায়াসে কিন্তু জব করার পারমিশন পাবেন। আপনার ক্লাস টাইম বাদে যে টাইমটুক থাকবে সেই টাইমে আপনি কাজ করতে পারবেন। এখন আমার ভিডিও দেখে আপনারা ভাবতে পারেন আমি আপনাকে ডিমোটিভেট করছি। ভাই, আমি আপনাকে ডিমোটিভেট করছি না। আমি যেটা বাস্তব কথা সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখন আমার এই ভিডিও দেখে অনেকে খারাপ কমেন্ট করবেন, স্বাভাবিক ভাই। যে ভাই এই বলছে, এই বলছে, ভাই অমুক ভাই ওই বলছে, ওই বলছে। তবে বাস্তবতা আমি যেটা সেটাই হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এখন আপনারা আমাকে খারাপ বলেন, ভালো বলেন ভাই, আমার কোনো যায় আসে না। কারণ এইখানের যে বাস্তব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এখন এতে আপনারা যদি আমাকে খারাপ বলেন তাতেও আমার কোনো যায় আসে না। যখন আপনারা নিজে রাশিয়াতে আসবেন তখন বুঝতে পারবেন যে বাস্তবতা আসলে কি জিনিস। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও নেওয়ার জন্য, ভালো তথ্য দেওয়ার জন্য যেগুলো আপনাদের কাজে আসবে। এখন এই ভিডিও দেখে আপনারা ডিমোটিভেট হওয়ার কোনো কিছু নাই। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদের পড়াশোনার মন মানসিকতা নিয়ে তারপরে রাশিয়াতে আসবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। আর কাজ করতে পারবেন না এমন না যে আপনি কাজ করতে পারবেন না, অবশ্যই আপনি কাজ করতে পারবেন ক্লাস টাইম বাদে। রাতে নাইট ডিউটি যেগুলো জব আছে সেগুলো অবশ্যই করতে হবে। আপনার ভাষা অবশ্যই জানা লাগবে। আপনি ভাষা না জানলে আপনার জব কিভাবে দিবে? আপনার মুখ দেখে, ফেস দেখে এরা কি আপনাকে জব জব দিবে? কখনোই না। আর ভাই, ভাষা যদি না জানেন তাইলে আপনার এই রাশিয়াতে থাকাটা খুবই হচ্ছে চ্যালেঞ্জিং হয়ে যাবে। কারণ ওরা আপনাকে যেটা বলবে সেটাই করা লাগবে কিন্তু। আপনি যখন কাজে যাবেন, কাজে যাওয়ার পরে ওরা আপনাকে রুস্কি ভাষায় বলবে। আপনাকে কিন্তু ইংলিশেও বলবে না বা বাংলাতেও বলবে না। ওরা যে ওয়ার্ড বলবে সেই ওয়ার্ড আপনাকে ধরে নিতে হবে। তাহলে চিন্তা করেন যে আপনার কতটুক রুস্কি জানা লাগবে। কারণ রুস্কি যদি না জানেন ভাই তাহলে জব পাবেন না। কারণ যেখানে ইন্টারভিউ দিতে যাবেন আপনারা, ওরা কোশ্চেন করলো যে তুমি কখন কখন ফ্রি আছো বা কখন কোন টাইমে তুমি কাজ করতে পারো। এখন এগুলোও যদি না বলতে পারেন ভাই তাহলে কিন্তু জব কখনোই আপনার পসিবল হবে না জব করাটা। আর জবে গেলেও হচ্ছে দেখা গেলো যে জব পাইলেন, পরে হচ্ছে ওইখানে আপনার মতন অনেকে কিন্তু কাজ করে। তো কাজ করার পরে ওরা আপনাকে যে জিনিসটা বলবে সেটাও যদি না বোঝেন, ওরা কিন্তু বিরক্ত হবে, এটা স্বাভাবিক, তাই না? তো আপনার থেকে যারা যারা মনে করেন যে বেশি এক্সপার্ট ল্যাঙ্গুয়েজের উপরে তাদেরকেই কিন্তু নিবে। কারণ সেগুলা ওরা যদি কথা বলে ওরা কিন্তু সে কথাগুলো বুঝবে। কিন্তু আপনাকে যদি বলা হয় তো আপনি কিন্তু সেটা বুঝবেন না, এটা স্বাভাবিক। তো যাই হোক, আমার ভিডিও দেখে আপনাকে ডিমোটিভেট করব না, যেটা সত্য সেটাই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।